আমি মরিনি, বেঁচে আছি।
বালাই ষাট, তুই মরবা কেনে? এই তো তোমার প্রিয় ডাল এসছি, রুটি খাও।
না গো বউ, আমি আর ডাল ভাত খাবো না। এটুকু টাকা নাও, বাজার থেকে মাছ মাংস যা ইচ্ছা তাই নিয়ে এসো, আমি পেট ভরে খাবো।
Hello guys, welcome to my SKMTV channel. তো তোমরা বলছো পার্ট 2 কবে দিবে, কিপটে জামাই শাস্তি পার্ট 2 কবে দিবে? এইটার পার্ট 2 দিবে, হ্যাঁ বলে দেবো। তো আগে সাবস্ক্রাইব করো নয়া হয়ে থাকলে, তো নয়া না হয়ে থাকলে তো একটা লাইকটা করবে। তো চলো, আমার না লাইক করে আমরা একটা আমার ভিডিওটাই দেখো। তো ভিডিওটার নাম হবে কিপটে জামাই শাস্তি। শফিক করেছে, শফিক হিরো হয়েছে, তো শফিককে মারবে। এই ভিডিওটার পার্ট 2 আসবে, হ্যাঁ বলে দিব, কখন আসবে এটা বলে দিব। এই নাটকটার পার্ট 2 কোন চ্যানেলে ভরবে বলে দিচ্ছি। এইটা হবে Palligram official, Palligram TV official, এই চ্যানেলে ভরবে পার্ট 2টা। তোমরা দেখবে, ডাউনলোড হলে তোমরাকে ডাউনলোডের পরের দিন আমি এই ভিডিওটা ভরে দেবো, তোমরা দেখবে। হ্যাঁ, তো এটা পার্ট 2 আসবে 26শে অক্টোবর, 10শে মার্চ 2024 আসবে, তোমরা দেখবে। কিন্তু আমার ভিডিওতে লাইক দিতে ভুলবে না। একটা তোমরাকে এত কষ্ট করে ভিডিও করছি, তাহলে একটা লাইক দিলো। চলো আবার অন্য ভিডিওতে।